এবার জানতে চাই শিল্পী আবু রায়হানের পড়াশোনা সম্পর্কে। আপনি কোথায় কিভাবে কি পড়েছেন?
আচ্ছা, আমার পড়াশোনাটা শুরু হয় বাবার হাত ধরে মক্তবে, নুরানি মক্তব।
আচ্ছা।
দেন হচ্ছে প্রাইমারি স্কুলে, দেন হচ্ছে প্রাইমারি স্কুল থেকে আবার বাবার মাদ্রাসায়, এবং সেটা ছিল কুড়িগ্রামে উলিপুর থানায় একটা আলিয়া মাদ্রাসায়।
হুম।
সেখানে আমি ক্লাস ফাইভ পর্যন্ত পড়ি। আলহামদুলিল্লাহ পড়াশোনার লাইফেও বেশ ভালো করার চেষ্টা করেছি, ক্লাস ফাইভে বৃত্তি পেয়েছি।
আচ্ছা আচ্ছা।
এরপর ক্লাস সিক্সে আমি রাইয়ান ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসায় ভর্তি হই, যেটা হচ্ছে ঢাকার বনশ্রীতে।
আচ্ছা আচ্ছা।
বনশ্রীতে রাইয়ানের পর আরেকটা প্রতিষ্ঠানে ভর্তি হই, আলিফ ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা। এরপর আমার পড়াশোনার মোস্ট অফ the time চলে যায় হলো দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায়। আমি সেখানে আলিম পর্যন্ত পড়ে দেন আমি শিফট করি কাওমি মাদ্রাসায়। এখানে আমার একটা প্ল্যানিং ছিল আসলে যে ফিউচারে ডাক্তার হব। ফ্যামিলিকে মানে একরকম যে আমি জোর জবরদস্তি করেই ম্যানেজ করেছি যে আমি ডাক্তার হব।
ডাক্তার হবেন।
তো আমার প্ল্যানিং ছিল আলিয়া থেকে আলিম পর্যন্ত পড়ে আমি কোনো একটা মেডিকেল কোচিংয়ে ভর্তি হব, এবং ভর্তি হয়েছিও, কয়েকদিন ক্লাসও করেছি এবং সায়েন্স নিয়ে পড়া সে কারণে।
আচ্ছা।
পরবর্তীতে সামহাও আমার ফ্যামিলি আমাকে বোঝাইলো যে দেখো তোমার চলাফেরা উঠা বসা সব আলেমদের সাথে, সুতরাং তোমার মনে হয় একটু কওমি মাদ্রাসায় পড়াশোনা করো, আলেম হলেই মনে হয় তোমার জন্য সেটা ভালো দিক।
আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে আমি ডিসিশন চেঞ্জ করে ভর্তি হয়ে যাই জামিয়া শারিয়া মালিবাগে।
আচ্ছা।
ওখানে আলিম এবং পরবর্তীতে ফাজিলে ভর্তি হয়ে ওটাও কন্টিনিউ হয়। আর এইদিকে কাউমিতে আমি কাফিয়ায় ভর্তি হই।
আচ্ছা।
এর আগে স্ট্রাগল ছিল, অনেক পড়তে হয়েছে, প্রস্তুতি নিতে হয়েছে। তো জামিয়া শারিয়ায় কিছুদিন পড়া, এরপর বিআইইউ বাংলাদেশ ইসলাম ইউনিভার্সিটিতে আমি অনার্সে ভর্তি হই। মানে এক কথায় বাংলাদেশের তিন ধারার যে শিক্ষা ব্যবস্থা আমি সবগুলোতে টাচ করেছি আলহামদুলিল্লাহ।
জি।
এবং আমার দাখিলে এসএসসি, যেটা এসএসসি দাখিল, আলিম যেটা এইচএসসি, প্রত্যেকটাতে আমার আলিমে গোল্ডেন এ প্লাস ছিল, দাখিলে প্লাস ছিল, এবং আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত খুব ভালো রেজাল্ট নিয়ে এসেছি।
মাশাআল্লাহ। জি। জি। মাশাআল্লাহ। কালচারাল অঙ্গনে মাশাআল্লাহ। কালচারাল অঙ্গনে থাকার পরও পড়াশোনায় কোনো তেমন প্রভাব পড়েনি, যেটা রেজাল্টে আমরা বুঝতে পারছি।
এইটা অ্যাকচুয়ালি আমার গাইডলাইনের উপর, বিষয়টা টোটালটা গাইডলাইনের উপর ডিপেন্ড করে। আমার সাথে সবসময় একটা গাইডলাইন ছিল আমার বড় ভাই, যার কারণে আমি না আমার পড়াশোনাটা আমার করতে হয়েছে, কোনো এখানে কোনো ফাঁকি ঝুঁকির সুযোগ ছিল না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো গাইডলাইন যদি ঠিক থাকে আমার মনে হয় যে এই সেক্টরে থেকে পড়াশোনার কোনো ক্ষতি হবে না। বাট যদি একেবারে গাইডলাইন না থাকে, অবশ্যই আমি মনে করি যে এখানে ক্ষতির সম্ভাবনা আছে অনেক বেশি।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে গাইডলাইন অনেক গুরুত্বপূর্ণ কালচারে, মানে যে সেক্টরেই কাজ করুক একটা ছেলে।
অবশ্যই অবশ্যই গাইডলাইন থাকা জরুরি।